কোরআন আমাদেরকে মানুষ বানিয়েছে। বলেন, বলেন, কোরআন আমাদেরকে কি বানিয়েছে? হ্যাঁ, রব যেন আমাদেরকে মানুষ করে কবরে নেন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব বলেন, মুসলমান না হয়ে কিন্তু কবরে এসো না। মুসলমান না হয়ে কবরে আসলে কিন্তু জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই। এবার মুসলমান হবে কি দিয়া? মুসলমান হবে চারটা দিয়া। বলেন, মুসলমান হবা কি দিয়া? বলেন, ঈমান, ইসলাম, ইহসান, তাকওয়া। সুবহানাল্লাহ। বলেন, ঈমান, ইসলাম, ইহসান, তাকওয়া। এই চারটা ছাড়া তুমি মুসলিম হবা না, তুমি পূর্ণাঙ্গ মুসলিম হতেই পারবা না চারটা ছাড়া। 1 নম্বরে তোমার ঈমান লাগবে, 2 নম্বরে তোমার ইসলাম লাগবে, 3 নম্বরে তোমার ইহসান লাগবে, 4 নম্বরে তোমার তাকওয়া লাগবে। সুবহানাল্লাহ। কয়টা? আবার বলেন, সবাই বলেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। ঈমান মানে হৃদয়ের বিশ্বাসকে বলে ঈমান, ইসলাম মানে শরীরের আমলকে বলে ইসলাম। এবার ইহসান মানে আমি এভাবে ইবাদত করব যে আমি আমার রবকে দেখছি। এটা যদি সম্ভব না হয়, এভাবে ইবাদত করব নিশ্চয়ই রব আমাকে দেখছেন। 3 নাম্বার কোনো অপশন এখানে নাই। হয় আমি তাকে দেখছি, আর না হয় তিনি আমাকে দেখছেন। বলেন, বলেন, বলেন। এবার বলুন তো, আমাদের জিন্দেগির ইবাদত কোন ভাবে হয়? আমারটার দুইটার কোনটা হয়? প্রথমটা কদ্দূর, দ্বিতীয়টা কদ্দূর? প্রথমটা কয় পার্সেন্ট? আমি রবকে দেখছি, এটা না মুমকিন। তাহলে দ্বিতীয়টা ফিক্সড, আল্লাহ আমাকে দেখছেন। বলেন। এবার প্রশ্ন হলো, আল্লাহ আমাকে দেখছেন, এই বিশ্বাস আমার দিলে জাগ্রত কতটুকু? বুঝাতে পারলাম না। এই বিশ্বাস আমার দিলে জাগ্রত কতটুকু? প্রথম কথা, কত পার্সেন্টের দিলে জাগ্রত? আর দ্বিতীয় কথা হলো, যার দিলে জাগ্রত তার দিলে কত পার্সেন্ট জাগ্রত? বাস্তব না বাস্তব? এটার নাম হলো ইহসান। এবার তাকওয়া কি জিনিস? সমস্ত গুনাহ থেকে নিজেকে বাঁচানো, এটার নাম হলো তাকওয়া। তাহলে ঈমান, ইসলাম, ইহসান, তাকওয়া, এই চারটা জীবনে আসবে না চারটা ছাড়া। এই চারটা জীবনে আসবে না চারটা ছাড়া, ইলম ছাড়া, দাওয়াত ও তাবলীগ ছাড়া, তাজকিয়ার মেহনত ছাড়া। সুবহানাল্লাহ বলে। আসবে? হ্যাঁ?
তাহলে এই চারটার লেগে চারটা লাগবে, চারটার লেগে চারটা কোন? এক নম্বরে ইলম লাগবে, এক নম্বরে কি লাগবে? ইলম হলে ঈমান হয়, ঈমান হলে ইসলাম হয়, ইসলাম হলে ইহসান হয়, ইহসান হলে তাকওয়া হয়। সুবহানাল্লাহ। ইলম হলে ঈমান হয়। ফা'লাম, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু, লা ইলাহা ইল্লাল্লাহ, এর ইলম তুমি হাসিল করো। সুবহানাল্লাহ। ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, ওয়ালামু আন্নাল্লাহা খাবীরুম বিল ইবাদ, ওয়ালামু আন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। তুমি এই কথার ইলম হাসিল করো, আল্লাহ তোমাকে দেখছে। সুবহানাল্লাহ। আজীব না? তাহলে ওয়ালামু আন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, বাসীরুম বিল ইবাদ, এটার ইলম শিখো। সুবহানাল্লাহ। এবার বলেন, এলেম শিখায় কোথায়? মাদ্রাসায়। বলেন কোথায়? তাইলে আমার জীবনে লাগবে চারটা, ইমান লাগবে, ইসলাম লাগবে, এহসান লাগবে, তাকওয়া লাগবে। এই চারটা আসবে চার তরিকায়। এক নম্বরে এলেমের তরিকায়। এবারে এলেম আসবে না মাদ্রাসা ছাড়া। তাহলে বোঝা গেছে মাদ্রাসা ছাড়া ইমান নাই, মাদ্রাসা ছাড়া ইসলাম নাই, মাদ্রাসা ছাড়া এহসান নাই, মাদ্রাসা ছাড়া তাকওয়া নাই। আপনি কেবল হুজুর, আমি তবলিগে যাই, সব শিখছি তো। তো তবলিগ যিনি চালু করছেন উনি কোথা থেকে শিখছে? আরে সুবহানাল্লাহ বলেন। আপনি বলবেন হুজুর, আমি ওয়াজে বসে তো সব শিখছি, তো ওয়াজ যিনি করছেন উনি কোত্থেকে শিখছেন? বলুন তো দেখি, এই বাংলাদেশে যদি মাদ্রাসাগুলো না থাকতো, বলেন তো বাংলাদেশের দৃশ্যটা কেমন থাকতো? একজন মুসলিম কি কল্পনা করা যেত? এই সমাজে একজন মুসলিম কল্পনা করা যেত? এবার বলুন তো, এই সমাজে মাদ্রাসাগুলোর প্রয়োজন কত? অক্সিজেনের চেয়েও বেশি দরকার। বলেন, অক্সিজেনের চেয়েও বেশি দরকার। হ্যাঁ? আচ্ছা, আমাদের প্রাইমারি স্কুলে গানের শিক্ষকের কতটা প্রয়োজন? শুয়োরের পায়খানা সমাজের জন্য যতটা প্রয়োজন, গানের শিক্ষকের ততটা প্রয়োজন। মনে হয় বুঝেন নাই। শুয়োরের গু, শুয়োরের গু। অশোভনীয় কথার জন্য এক্সকিউজ মি। শয়তানের পেশাব যতটা দরকার, এই সমাজের বাচ্চাদের জন্য গান ততটা দরকার। শুয়োরের পায়খানা যতটা দরকার, এই সমাজের বাচ্চাদের জন্য গান ততটা দরকার। তাহলে গানের শিক্ষক দিলে আমরা নিতাম না, আর গানের শিক্ষক যদি দেন, আমরা আমাদের বাচ্চাদেরকে ওই স্কুলগুলোতে আর দিতাম না। কি বলেন? ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ। তাহলে আমরা আমাদের বাচ্চাদেরকে কি শিখাবো? দ্বীন শিখাবো। বলেন, কি শিখাবো? কারণ মাদ্রাসা না দিলে ইলম হবে না, ইলম না হলে ঈমান হবে না, ঈমান না হলে ইসলাম হবে না, ইসলাম না হলে ইহসান হবে না, ইসলাম না হলে তাকওয়া হবে না। আর এগুলো যদি না হয়, তোমার দুনিয়াও হবে না, আখিরাতও হবে না।
কি ভাই, আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি? এবার কি ছেলেকে মাদ্রাসা দিবেন না মেয়েকেও মাদ্রাসা দিবেন? শুধু ছেলেকে না মেয়েকে? আপনার মাদ্রাসা মেয়ে বাচ্চা আছে নেই? ছোট মেয়ে বাচ্চা আছে নেই? অবশ্যই আছে। আছে নেই? এবার মেয়েদের মুস্তাকিল মাদ্রাসা করবেন নি? মেয়েদের মুস্তাকিল মাদ্রাসা করতে হবে। আপনার মাদ্রাসা কি ছেলেদের মাদ্রাসা না মেয়েদের মাদ্রাসা? আপনারটা মেয়ে শাখা, এনারটা ছেলে শাখা। আল্লাহ আমাদের প্রত্যেকের, প্রত্যেকটা ছেলেকে, প্রত্যেকটা মেয়েকে দিন শিখাবার তৌফিক দান করেন। দিন শিখায়া এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে পাঠান। দিনদার ডাক্তার, দিনদার প্রফেসর, দিনদার ইঞ্জিনিয়ার, দিনদার ব্যারিস্টার কেমন হবে? আর যদি বদ্দিন ইঞ্জিনিয়ার, এটা কি ফুল, কাগজের ফুল নাকি অরিজিনাল ফুল? কি এটা কাগজের সফলতা না অরিজিনাল সফলতা? কি ভাই, এটা কাগজের সফলতা না অরিজিনাল সফলতা? এটা কাগজের সফলতা। ইনি স্কুলের প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, ছেলে 21 পারা হাফেজ। আলহামদুলিল্লাহ বলেন। এমনি হাসরের মধ্যে জবাব কি দিবেন? আল্লাহ যদি জিগায়, তুই স্কুল করলি ফুলারে মাদ্রাসা দিলি কে? এটা জিগাইবো? এটা বুঝি জিগাইবো? করলি স্কুল। আমাদের এক ওস্তাদ ছিলেন, উনি হোমিওপ্যাথি ডাক্তারি করতেন। আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। আমি হুজুরের কামরা ছিলাম। 42 বছরে হুজুরের জীবনে কোনোদিন তাকবিরুল্লাহ ছুটে নাই। হুজুর এটা নিজের মুখের কথা। তো হুজুরে হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন, প্রত্যেকদিন আসর থেকে মাগরিব নানুপুর বাজারে ডাক্তারি করতেন। এই ছিল হুজুরের পেশা। আর মাঝে থেকে বেতন নিতেন না। তো হুজুরে জ্বর হয়েছে, জ্বর। তো হুজুরে জ্বর হয়েছে আর হোমিওপ্যাথিক ওষুধ খায়। তাই বলতেছে, হুজুর জ্বর হয়েছে, একটু এলোপ্যাথিক ওষুধ খান। কয়, বেটা, আমার জ্বর হয়েছে, আমি যদি এলোপ্যাথিক ওষুধ খাই, আল্লাহ আমার জিজ্ঞেস করবো, তোরটার উপর তোর বিশ্বাস নাই, তুই মানুষের দেশ কেন? আমার আব্বা, আমরা 10 ভাই, 10 ভাই। আব্বা আমাদের 10 ভাইকে মাদ্রাসায় পড়িয়েছেন। তো একটা ভাই ও চাইছে ইউনিভার্সিটি পড়তে চাইছে, পরে পড়েও ফেলছে সে, যাই হোক। পরে আব্বা বলছিল, আমার যদি আল্লাহ জিগায়, নয়টা কি তোর ছেলে ছিল, একটা কি তুই পালকা আনছিলি? আমার ছেলেকে আমি দিন শিখাবো। বলেন না ইনশাআল্লাহ। আমি একটা স্লোগান দিই, দেখি আপনাদের ভালো লাগলে আপনারা দিয়েন। রাত 12টার পরে ওয়াজ করতে করতে করলে স্লোগান দিতে হয়, না হয় ঘুমায় যায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আমি বলবো ছেলেকে, ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখা। ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে, আবার বলেন, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আমার আব্বা, আমরা 10 ভাই। আব্বা বলতো, মানুষ বলতো খাইবো কত, শব্দ বলতো, এত পোলাপাইন মাদ্রাসাত পড়ে, খাইবো কত, কি কইতো? আমার আব্বা কইতো, ইনশাআল্লাহ কয়দিন পরে কইবি খাইবো কত, কত রে কত, পরে বলবি খাবে কত, পরে কি বলবা? খাবে, খাবে কত। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। যেমন ধরেন কয়দিন পরে স্লোগান দিবে, খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। আগামী ফেব্রুয়ারির আগে শুরু হবে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আজকে প্রধান উপদেষ্টা মহোদয় তার ভাষণে আমরা ছিলাম জাতীয় সংসদ ভবনে, তো সেখানে তিনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আলহামদুলিল্লাহ কইবো না নাউজুবিল্লাহ কইবো, ঠিক করতে পারতেছে না, কোনটা কইয়া কোন বিপদে পড়ি। এখন দেখেন তো ওখানে কি বলবে নির্বাচনে? খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। আচ্ছা, আপনারা বলুন তো দেখি, এই স্লোগানটা সত্য না মিথ্যা?
মিথ্যা।
আচ্ছা, কত পার্সেন্ট মিথ্যা? হ্যাঁ, আচ্ছা, এবার আমি একটা স্লোগান দিই, দেখি সত্য না মিথ্যা। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। হ্যাঁ? সত্য হলে স, মিথ্যা হলে মি। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। স না মি? ছোটবেলায় না পড়তাম, সত্য হলে স, মিথ্যা হলে কি লেখো? এবার আপনারাও বলেন, সত্য হলে স, মিথ্যা হলে মি। খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। হ্যাঁ? মি। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। তাহলে এই সত্যটা কতবার বলা উচিত? আর ওই সত্যটা কতবার বর্জন, ওই মিথ্যাটা কতবার বর্জন করা উচিত? বুঝলে, আমরা যদি এটা নিয়ে শিখে দিচ্ছি সংসদ ভবন আজকে।
আপনার কাছে ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন দিব, আর আপনি এখানে এসে এখন মিথ্যে হলে প্রত্যাখ্যান করেন। কি ভাই? তাইলে যাকে ভোট দিলে কমপক্ষে রডের জায়গাতে বাঁশ দিবে না, তারে ভোটটা দিয়ে দিন। কিল্লে যে বুঝে কন,
যাকে ভোট দিলে
যাকে ভোট দিলে কি দিবে বলেন? রডের জায়গা রড দিবে, বাঁশ দিবে না, কমপক্ষে তারে ভোটটা দিবেন।
ইনশাআল্লাহ।
আমি এটা বলি না যে তাহাজ্জুদ পড়ে তারে ভোট দিয়ে, এটা আমি বলবো না। অত ভালো মানুষ আমি দরকার নেই, অত ভালো মানুষ আর এ জাতি খাইতো না। কিন্তু এর দূর দেখবেন রডের জায়গাতে আর কি না দেয় বলেন, এই কমপক্ষে তারে ভোটটা দিবেন। কন না ইনশাআল্লাহ। আমি বলি নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। যদি আমি পারতাম এদেশে মাইক নামায় স্লোগান দিতাম, কিন্তু এই সত্য কথা দিয়ে যদি কালকে আপনাদের এলাকায় একটা স্লোগান দেন, মাইক নামায়, বিবিসি নিউজ করবো, পাগল হয়ে গেছে। বাস্তব না বাস্তব? বিবিসি সংবাদ আয়া পড়ে, সাংবাদিক আয়া পড়ে, সারা দুনিয়ার সব সাংবাদিক আয়া পড়ে, এই গ্রামে একজন পাগল হয়ে গেছে। এতটা সত্য কথা যেটা 100% সত্য, এটা দুই চারবার বললে পাগল হয়ে গেছে। আর ওটা এতটা মিথ্যা 2-4 লাখ বার বললেও পাগল হয়েছে কয় না। বাস্তব না বাস্তব? আচ্ছা, কেমনে এত মিথ্যা কথা কয়?
মিছা মনে করে না।
ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আমার নফসে যা বলে নফসের হারাম চাহিদা থেকে নফসকে বাঁচাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নফসের হারাম চাহিদা, বলেন নফসের হারাম চাহিদা। তাহলে নামাজ পড়া নফসের চাহিদা না নামাজ না পড়া নফসের চাহিদা? নামাজ না পড়া নফসের চাহিদা, আর নামাজ পড়া রবের চাহিদা। সুবহানাল্লাহ বলেন। আমি যদি আমার 70 বছরের জিন্দিগি মন চাই জীবনের পরিবর্তে রব চাই জিন্দিগি চালাই, রব বলেন যাও কথা দিলাম কোটি কোটি বছর জান্নাতে তুমি তোমার সব মন চাই জিন্দিগি, তোমার মনের সব চাওয়া আমি পুরা করে দিব। কেন? দুনিয়াতে তুমি আমারটা পুরা করেছো, জান্নাতে আমি তোমারটা পুরা করবো। সুবহানাল্লাহ। আর বেঈমান আর কাফের আর বেনামাজি আর হারামখোর দুনিয়াতে রবেরটা পুরা করে নাই, জাহান্নামে আর তার কোনোটা পুরা হবে না। জাহান্নামে তার কোনোটা কি হবে না?
চলেন নিয়ত করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? 2 নাম্বার নিয়ত, প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত, কিছু না কিছু কি? ফজরের পরে কমপক্ষে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, মাগরিবের পরে তিনবার, তিনবার, তিনবার। যেই নামাজি পাঠ করিবে তিনবার, তিনবার, তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? বলেন, দুই কুল, তিন কুল, দুই কুল। কুল আছে কয়টা? দুইটা। আর কুল আছে কয়টা? সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس.